pairachali নদী চান করলাম, তো নদী চান করলে বিশাল আরাম পেলাম আর কি জল।
এই হ্যাঁ, এদিকে এদিকে
হ্যাঁ, এখন আমরা এই যে পায়রাচালি ব্রিজের নিচে, এই ব্রিজে এখন চান করব। এই যে গণেশ আছে আমার সঙ্গে, আর এইদিকে নদীটা দেখাই নিছি। এইটা হলো নদীটা। এই যে গণেশ যাচ্ছে ঘাটের দিকে, এই ধারে লোকে গরু চড়াচ্ছে। এইটা হলো ব্রিজটা, ব্রিজটার নিচে আছি আমরা, এখানে চান করব। এই যে আমাদের বাইকটা, এখানে চান করব আমরা। এই যে দেখতে পাচ্ছি এধারে অনেক লোক চান করছে।
আর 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 তো রাস্তা ধারে দোকান, ধুলা বালি লাগিয়ে গেছে, হয়ে গেল।
এই pairachali নদী চান করলাম, তো নদী চান করলে বিশাল আরাম পেলাম আর কি।
এই হ্যাঁ, এদিকে
জলটা দারুণ পরিষ্কার জল, একদম আয়নার মতন জল। এই যে এখন মাথা মুছছে, ভালো করে মুছ মাথাটা। দারুণ জল আর কি, দারুণ মজা পাইলাম আর কি। এই জল জলটা চান করে খুব ভালো লাগলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, চান তো হয়ে গেল, এবারে ভোগ লাগিয়েছে আর খাঁচিয়ে, তো এক দুটি না খালে হবে না, এবারে যাই কোনো হোটেলে খাবো আর কি।
খাঁচি হোক লাগিয়েছে।
ঢোকাবে একটা, চল। এইটা হলো পায়রাচালি ব্রিজ, দারুণ সুন্দর একটা ব্রিজ, চারদিকটা খুব দারুণ লাগছে, প্রকৃতির বিশাল একটা রূপ এখানে ফুটে উঠছে আর কি। সেই জন্য দাঁড়াই ভাবলাম একটুকু ভিডিও শ্যুট করে নিই। এই যে নদীর সাইডটা, এই দিকটা নদীর সাইড, খুব দারুণ জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা ভিডিও শ্যুট করার জন্য অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল, যাক আজ ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এই একটা ম্যাজিক গাড়ি যাচ্ছে, প্যাসেঞ্জার নিয়ে চলে গেল। দারুণ সুন্দর একটা জায়গা। আর এই দিকটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি অনেকটা দেখা যাচ্ছে, এখানে লোক চান করছে নদীতে, আর ওখানটায় আমরাও চান করলি। আর এই দিকটায় গরু চড়াচ্ছে, বাগালরা গরু ছাড়িছে।
খুব সুন্দর একটা জায়গা, জঙ্গলমহলের মাটি, পুরুলিয়ার মাটি, এখানে যেটা জন্মাক সেইটাই খাঁটি, এই কথাটা আমাদের খুবই প্রচলিত আছে। তো নদীর দুই ধারে সুন্দর বালুচর, আর নদীর প্রান্তে চাষের উর্বর জমি, ওই মাটি প্রস্তুত করা হয়ে গেছে। ওখানে সরিষা কিংবা আলু লাগানো হবে। তাই গণেশ আসছে এদিক থেকে হেঁটে হেঁটে ব্রিজের উপর দিক দিয়ে। কেমন লাগছে রে?
ভালো নেই,
সেলফি টেলফি দু একটা উঠ। তো আমরা ঘর থেকে টার্গেট করে বেরিয়েছিলাম যে যাক আজকে পায়রাচালি ব্রিজটায় একটা ব্লগ শ্যুট করব। তো সেইটা আজ সেই স্বপ্নটা আজ পূরণ হয়ে গেল।
সময়টা পাইলাম তাই কি।
হ্যাঁ, আজকে ফ্রি আছি দুজনে, এই জন্য দুজনে বেরিয়ে এলাম। এই আমার খুব কাছের বন্ধু আর কি, ডাব্লিউবিপিতে চাকরি করে। তো একটু লাজুক বসে, কথা কম বলে আর কি, সেই জন্য কিছু বলতে চাইছে না। পরে কিছু কিছু
না না সব ঠিক আছে, অল ওকে।
বল ওকে, যারা ভিডিও দেখছে তাদের জন্য কিছু বল, কেমন লাগলো জায়গাটা, চান করে কেমন লাগলো?
চান করে খুব ভালো, জায়গাটাও খুব ভালো।
এইসব ফাঁকা এইসব ফাঁকা জায়গা খুব দারুণ জায়গা,
লাইক লাইকটা একটু তাড়াতাড়ি করে দেবে, কিলটা যেন একটু বেশি হয়।
পারলে একটু সাপোর্ট করবে আর কি, যদি
এই কিলটা দিয়ে দিলেই হবে, অন্য কিছু চাই নাই।
যদি মন যায় সাপোর্ট করবে, আর নাহলে সাপোর্ট করার দরকার নাই, বুঝতে পারলে? তো ওটা আর বলে কই সাবস্ক্রাইব করাবো, এই এই ধরনের ইয়াটা আমার নাই। সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, যার ভালো লাগে সাবস্ক্রাইব করবে।
না না একটু করে দিবে, আমার বন্ধু হয়, কিলটা একটু দেখে শুনে করে দিবে।
তো আজ এসেছিলাম আমরা এদিকে, ভালো লাগলো আর কি। ওই গ্রামে গঞ্জের ভিডিও আমরা বানাই, তো আমাদের বেশ কিছু ভিডিওর বেশি একটা জুত হয় নাই। তো যাক, অনেকেই সাপোর্ট করে, খুব ভালো সাপোর্ট করেছে অনেকেই, তার জন্যে অনেকটা আগুয়ে গেছি আমরা, অনেকটা পথ অতিক্রম করেছি ইউটিউবে। তো তাদেরকে ধন্যবাদ যারা আমাকে খুব ভালোবাসে বা সাপোর্ট করে। আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি এখন। চল স্টার্ট দে, হেলমেট লাগা, আস্তে আস্তে যাবি দেখিস না। হ্যাঁ। হাই।